হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আজকে চলে এসেছি ঢাকার চকবাজারের একটা কসমেটিক্স এবং জুয়েলারি দোকানে, যেখান থেকে আপনারা এই প্রোডাক্টগুলো paikari কিনে ব্যবসা করতে পারবেন। যাদের পুঁজি 2 থেকে 5 হাজার টাকা অথবা 5 থেকে 10 হাজার টাকা এবং যাদের ব্যবসা করার ইচ্ছা আছে তারা কিন্তু এই আইটেম paikari কিনে ব্যবসা করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তীতে আপনি নিত্য নতুন paikari প্রোডাক্টের সন্ধান পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
তো আপনার দোকানের কি নাম আছে?
আমার দোকানের নাম হচ্ছে হারুন স্টোর।
হ্যাঁ, লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা হচ্ছে আমাদের চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা, বেসমেন্টে হারুন স্টোর। তো যারা আসতে চান, যারা নতুন আছেন বা নতুন উদ্যোক্তা, যারা পাইকারিভাবে নিয়ে বিক্রি করবেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে, আর আমাদের স্ক্রিনে অবশ্যই আমাদের লোকেশনটা দেওয়া থাকবে, কিভাবে আসবেন, কিভাবে আপনারা সরাসরি আমার দোকানে চলে আসতে পারবেন, ওই লোকেশনটা দেওয়া থাকবে ইনশাআল্লাহ, সমস্যা না। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে যদি আপনারা যদি না আসতে পারেন, নাম্বারে যোগাযোগ করে আপনারা দেখা গেছে মাল নিতে পারেন, কোনো সমস্যা না।
আচ্ছা,
আর যারা আপনারা অনলাইনে মাল নিতে চান, তারা নিম্নে 1000 টাকা অ্যাডভান্স দিয়ে মাল নিতে পারেন, কোনো সমস্যা নেই। 1000 টাকা অ্যাডভান্স করে আপনি 50,000 টাকা, 30,000 টাকা যা লাগে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর অনেকে আছে অনলাইনে মাল নিতে গেলে আপনার ভয় পায় যে ভাই আমার 1000 টাকা আমি পাঠাইছি, পরবর্তীতে আমার 1000 টাকা নাই, ব্লক বানাই দিছে, এই হয়েছে, এই হয়েছে, অনেকে অনেক কথা বলে। কিন্তু ভাই এটা তো একটা ভিডিও চলতেছে অলরেডি, একটা পেজ থেকে একটা ভিডিও হতেছে, তাহলে আপনারা কেন ভয় পাবেন? আর ভয় পাওয়ার তো এখানে কিছু নেই। পেজ যেগুলো হচ্ছে আপনার শুধু পিকচার দিয়ে আপনাদের থেকে মানে টাকা চায়, তারা হচ্ছে প্যাক। আর এটা তো প্যাক হওয়ার কথা না, এটা তো অলরেডি ভিডিও চলতেছে, তাই না? তো এটা তো
হ্যাঁ, 1000 টাকা অ্যাডভান্স দিয়ে সে যত টাকার প্রোডাক্ট নিতে চাইবে দিতে পারবেন, আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে সে বাদবাকি টাকা দিবে।
হ্যাঁ দিতে পারবো জি। আর যার জি জি জি, আর অ্যাডভান্স কিন্তু 1000 টাকা অ্যাডভান্স দেওয়াই লাগবে কিন্তু, এটা কিন্তু মাস্ট।
আচ্ছা
জি, অ্যাডভান্স ছাড়া আমরা মাল পাঠাবো না। আর বিশেষ করে paikari যারা কিনবেন, যা paikari ব্যবসা যারা করতে চান, যাদের মাথার ভিতরে ঘুরপাক করতেছে যে আমরা paikari করব, paikari ব্যবসা দেব, তারাই অবশ্যই ফোন দিবেন। আর অন্য যারা খুচরা নেবেন বা এক ধরনের, তারা অবশ্যই আমাকে ফোন দেওয়া দরকার নেই ভাই, এটা হচ্ছে কথা।
আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর paikari দামটা একটু বলে দেন।
আমাদের যা জি
তো প্রথমে কোনটা থেকে শুরু করবেন?
জি, এগুলো হচ্ছে আপনার বেল্টের আইটেম আছে, এই যে এগুলো চাইনিজ প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনার হেয়ার ব্যান্ড আর কি, হিজাব ব্যান্ড বলে আর কি।
হ্যাঁ,
এগুলোর মাঝে অনেক রকমের অনেক ডিজাইন আছে। এই যে এগুলো হচ্ছে আপনার, এগুলো এই যে এগুলো বহু কালেকশন আছে আমাদের কাছে, বললে আমরা ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই, ডিজাইনে ডিজাইনে। তবে বিশেষ করে যারা paikari নেবেন তাদের জন্য এরকম paikari সন্ধানটা, খুচরা কিন্তু আমরা দেবো না, আর খুচরা নেওয়ার চেষ্টা করবেন আপনারা। যারা হোলসেল করতে চান তারাও অবশ্যই যোগাযোগ করবেন, আর স্ক্রিন দেওয়ার যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করলে অবশ্যই আমাদেরকে পেয়ে যাবেন।
আর চকবাজার এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই। এই যে এগুলো হচ্ছে আপনার মাত্র 50 টাকা পাতা, 50 টাকা পাতা।
এগুলো পাতা কত করে আছে? 50 টাকা করে পাতা পড়বে। এর ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে।
জি, এই যে এগুলো বহু কালেকশন আছে, আমরা বললে দিয়ে দিব, দেখাই দিব, সমস্যা নেই। স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে অ্যাড করে দেখেছে আপনারা মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে না? এরপরে এই যে এগুলো আছে আপনার এই যে পিন রাইটিং, হিজাব পিন রাইটিং।
হিজাব পেন, এগুলো বক্স কত করে আছে?
এরপরে যে এগুলো হচ্ছে আপনার 110 টাকা ডজন, এটা হচ্ছে আপনার 90 টাকা ডজন।
110। আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই যে এগুলো আরো পিন আছে, এটা হচ্ছে 60 টাকা ডজন, 5 টাকা পিস। এরপরে এই যে এগুলো আছে আপনার 5 টাকা পিস, এগুলো হচ্ছে আপনার 8 টাকা সামথিং পড়ে, 220 টাকা বক্স। এটা 2 টাকা সামথিং পড়ে, এটা হচ্ছে 210 টাকা বক্স। এটা হচ্ছে আপনার 45 টাকা পাতা, এটা হচ্ছে আপনার 20 টাকা পিস। এই যে এই মালটা একদম সুন্দর মাল। আমাদের কাছে আইটেম অনেক আছে, আসলে একটা ভিডিওতে দিয়ে সব দেখাতে পারবো তা কিন্তু না, ঠিক আছে না?
এগুলো কিন্তু নতুন প্রোডাক্ট।
জি জি জি, এগুলো হচ্ছে আপনার 20 টাকা পিস, 240 টাকা ডজন।
20।
জি, একটা মানে সবগুলো যে দেখাতে পারবো আমরা কিন্তু তা পারবো না, আর অল্প কিছু সামথিং এ দেখা দিতে পারবো এই আর কি।
আচ্ছা, হ্যাঁ, বক্সের আংটির কালেকশনগুলো একটু দেখান। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা হচ্ছে আপনার 10 টাকা পিস। এগুলো ফুলের কাঠি, এগুলোর মাঝে আমাদের কাছে বহু কালেকশন আছে, বহু বহু ইয়ে আছে, এই যে বহু ডিজাইনের কালেকশন আছে। এই যে এটা আছে আবার নতুন ডিজাইন, এই যে বেনি বেনি দেওয়া আছে, এগুলো নতুন মাল, এগুলো চলে ভালো, এগুলোরও ডিজাইন আছে। এগুলো 420 টাকা ডজন।
প্রোডাক্টের কিন্তু শেষ নেই, হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে।
জি জি, এগুলো 420 টাকা ডজন। এরপরে এটা আছে 5 টাকা সামথিং পড়ে, 5 টাকা সামথিং, এটা 10 টাকা সামথিং, এটা 13 টাকা পিস।
পার পিস
এগুলো আছে আপনার 13 টাকা পিস, এগুলো 5 টাকা পিস। আপনি A to Z আমি যা বলবো যে আপনি যদি চাইলে আপনি 10,000 টাকা দিয়ে যদি শুরু করেন, ইনশাল্লাহ 30-40 হাজার টাকা আপনি পুঁজি হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
শুরু করে তাহলে কিন্তু মোটামুটি একটা।
এই যে আমাদের কাছে আংটির কালেকশন আছে, জি, এগুলো হচ্ছে আপনার 9 টাকা পিস।
তারপর এগুলো আংটি কত করে আছে?
এগুলোর মাঝে আবার 60 টাকা পিসেরও মাল আছে, এই যে 60 টাকা পিস, জি 60 টাকা পিস।
এগুলো 60 টাকা পার পিস,
এটা হচ্ছে 6 টাকা চাকা, এক চাকার দাম 6 টাকা। জি, এগুলো আছে আপনার 90 টাকা, এটা হচ্ছে আপনার 150 টাকা, 3 টাকা সামথিং পড়ে। এরকম করে আমাদের কাছে বহু কালেকশন আছে। টিকলি আছে, এই যে টিকলি 20 টাকা পিস, 20 টাকা পিস, 35 টাকা পিস।
মাত্র 20,
জি, এগুলো আছে আপনার 6 টাকা সামথিং কেনা পড়ে। এগুলো আছে আপনার 10 টাকা সামথিং কেনা পড়ে। এগুলো আছে 3 টাকা পিস, 3 টাকা পিস, জি 3 টাকা পিস।
3 টাকা পার পিস মাত্র আংটি 3 টাকায় কিনে কিন্তু 10 টাকা, 26 টাকা পার পিস।
এগুলো আছে আপনার 26 টাকা পিস। জি, এগুলো আছে আপনার 26 টাকা সামথিং পড়ে। এই যে এগুলো আছে 42 টাকা সামথিং পড়ে, 520 টাকা ডজন, এই যে 520 টাকা ডজন। এরপরে এই যে এগুলো আছে আপনার ভাইরাল কালেকশন, এই যে এগুলো তো ভাইরাল, এগুলো চলে, ঠিক আছে না? এগুলো হচ্ছে আপনার 480 টাকা, 40 টাকা পিস।
এগুলো কত করে আছে পার পিস? আচ্ছা,
এইটা আছে আপনার এই যে 320 টাকা ডজন। এটার মাঝে আবার 300 টাকারও আছে মাল, 300 টাকা আছে, 320 টাকা আছে, দুই রেটের মাল আছে। এটা আছে আবার 220 টাকা ডজন, 220 টাকা ডজন, 18 টাকা পিস। এমন করে দেখা যাচ্ছে আমাদের কাছে অনেক কালেকশন আছে, আমরা বললে কম কম করে আইটেম মিলিয়ে দিব। এই যে চশমা কালেকশন, এটা হচ্ছে আপনার 90 টাকা পিস মাত্র, এক এক সেট কম্বো সেট 90 টাকা। এগুলো হচ্ছে 6 টাকা সামথিং কিনা পড়ে, এগুলো 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা সামথিং কিনা পড়ে। আমরা বললে এগুলো কম্বো প্যাকেজ আর কি, এক প্যাকেটে আপনার 2-3টা ডিজাইন আছে, 2-3টা ডিজাইন মিলে আপনি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে এই যে এগুলো আছে, এই যে এগুলো আছে আপনার 260 টাকা প্যাকেট, এই যে 260, এই যে এগুলো 260 টাকা, 24 পিস, 10 টাকা সামথিং কিনা পড়ে। এরপরে এই যে আরো ডিজাইন আছে, এই যে এগুলার ডিজাইন আছে, জি বহু ডিজাইন আছে, বহু কালেকশন আছে, বললে আমরা দিয়ে দিব এইভাবে।
ডিজাইনের কিন্তু শেষ নাই, হিউজ পরিমাণ ডিজাইন।
এগুলো অনেক রকমের ডিজাইন আছে। আর আমাদের কাঁকড়া কিন্তু 1 টাকা থেকে শুরু করে, 1 টাকা থেকে শুরু করে আপনার ডিজাইন আছে বহু রকমের। এগুলো 1 টাকা সামথিং কিনা পড়ে, 1 টাকা 20 পয়সা পিস কেনা পড়ে আপনার এটা।
তারপর মৌ ক্লিপ এগুলো আছে কত করে? আচ্ছা,
এগুলো 1 টাকা 20, এগুলো 3 টাকা সামথিং কিনা পড়ে। এগুলো আমাদের বহু, আমাদের কাছে 100-150 ডিজাইন আছে, 100-150 ডিজাইন আছে আমাদের কাছে।
এগুলো মাত্র 3 টাকা করে পার পিস।
যদি বলেন আপনারা দেখা দেখা দিব, সমস্যা হবে না, বুঝতে পারছেন?
তারপরে এখানে কিন্তু হেয়ার ব্যান্ডের হিউজ পরিমাণ কালেকশন আছে, বিভিন্ন ধরনের হেয়ার ব্যান্ডের।
জি, আমাদের হেয়ার ব্যান্ড 5 টাকা থেকে শুরু, 5 টাকা থেকে শুরু।
5 টাকা থেকে প্রোডাক্টের শুরু আছে।
জি জি জি, 5 টাকা থেকে আপনার 15 টাকা 20 টাকা এমন করে আছে সব মাল। এই যে এগুলো মাল দেখেন, এই যে এগুলো 26 টাকা পিস কেনা পড়ে, 320 টাকা ডজন, 26 টাকা পিস। এটা আছে 15 টাকা পিস। এগুলো আছে আপনার 15 টাকা পিস, এই যে 15 টাকা পিস। এগুলো সব ডিজাইন, এক একটা এক এক ডিজাইন, এক একটার সাথে এক একটা মিলবে না কিন্তু। এই যে দেখেন এগুলো 13 টাকা পিস। এই যে এগুলো আছে 90 টাকা ডজন। এটা আছে আপনার এই যে 13 টাকা পিস। এই যে এগুলো আছে আপনার 115 টাকা পিস, 180 টাকা ডজন। এই যে 180 টাকা ডজন। আমাদের কাছে ইউজফুল, এক কথা শেষ, আমাদের কাছে ইউজফুল কালেকশন আছে ভাই। এটা হচ্ছে কথা, বহু ডিজাইন আছে, বহু রকমের বহু ডিজাইন আছে, বহু কালেকশন আছে। আপনারা চাইলে সব মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যারা 10 টাকার আইটেম দিয়ে শুরু করেন আর ব্যবসা শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এই যে চুড়ি আইটেম আছে, এই যে ঈদ কালেকশনে, এই যে 5 টাকা, জি এগুলো 60 টাকা পিস কেনা পড়ে, এটা পড়ে হলো 5 টাকা পিস।
লালের লাপ্পা চুড়ি এগুলো কত করে আছে?
এই যে এগুলো আছে, জি এই যে এগুলো আছে, এই যে পপ আছে, এই যে এগুলো 60 টাকা, এটা 60 টাকা পিস, 60 টাকা জোড়া, এটা 3 টাকা জোড়া।
গ্লিটার এগুলো কত করে আছে পার পিস?
এরকম করে দেখা যায় টপের আইটেমও আছে আমাদের কাছে, অনেক আইটেম। এই যে আইলাইনার আছে, আইলাইনার মাস্কারা এভরিথিং। ধরেন আপনার বাচ্চাদের ধরে জুয়েলারি আইটেম জগতে ধরে একটা নতুন দোকান সাজাতে যত কিছু প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
যত প্রোডাক্ট আছে, হ্যাঁ
আমি বলবো যে আপনারা আসেন, দেখেন, ব্যবসা শুরু করেন। যারা আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে ব্যবসা শুরু করেন। ব্যবসা শুরু করলে ইনশাল্লাহ একটা না একটা গতি পেয়ে যাবেন। এই যে এগুলো বহু কালেকশন আছে, এই যে বেবি আইটেম, বেবি আইটেম এগুলো হচ্ছে আপনার 220 টাকা ডজন, 18 টাকা পিস।
এগুলো পাতা কত করে আছে?
এটা আছে মাত্র 20 টাকা পিস। এটা আছে আপনার 12 টাকা পিস।
20।
এই যে এগুলো আছে আপনার এই যে 200 টাকা পাতা, 120 টাকা পিস। এগুলো এইভাবে বহু কালেকশন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দিব, সমস্যা নেই। স্ক্রিন দেওয়ার যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন আর সাথে সাথে মাল পেয়ে যাবেন। আর বিশেষ করে যারা যারা paikari সেল করবেন তারাই নক দিবেন, আর খুচরা নক দিবেন না, দয়া করে খুচরা নক দিবেন না, খুচরা আমরা বিক্রি করি না।
বাচ্চাদের ক্লিপ আইটেম এগুলো কত করে আছে?
আর আপনি যদি 2-3 হাজার টাকার মালও নিতে চান তাহলে নেন, সমস্যা নেই, 1000 টাকা অ্যাডভান্স দিতে হবে।
আচ্ছা,
আর সবসময় ফলো রাখবেন ভিডিওটা সব পরিপূর্ণভাবে দেখে তারপর যে আমাকে নক দিবেন। অনেক আছে ভাই আপনি আমাকে মাল পাঠান আমি টাকা পরে দেবো, না ভাই আমরা অ্যাডভান্স দেওয়া লাগে আমাদেরকে, অ্যাডভান্স ছাড়া আমরা মাল দিই না। এইটা হচ্ছে আমাদের প্রথম কমেন্টস এটা আর কি। এই যে আমাদের কাছে এগুলো আসলে এই যে এইসব মালগুলো পেয়ে যাবেন আপনারা, বুঝতে পারছেন? এগুলো সব রানিং প্রোডাক্ট, বললে আমরা ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে এগুলো হচ্ছে আপনার 480 টাকা ডজন, 40 টাকা পিস।
প্রোডাক্টের কিন্তু শেষ নেই, ডিজাইন।
কালার যেমন কালার তেমন মাল, বুঝতে পারছেন? এই যে এগুলো থেকে জিরো যা বাচ্চারা যায় আজকে হয়েছে তারাও কিন্তু পরাইতে পারবে, সমস্যা নেই। এই যে এই মালটা আজকে যে এই যে খুব সুন্দর মাল, এই যে
কত করে আছে এগুলো পার পিস?
এগুলো হচ্ছে আপনার 30 টাকা পিস, 30 টাকা, 360 টাকা ডজন। এই যে এগুলো আছে আপনার 2 টাকা সামথিং কিনা পড়ে আপনার, 2 টাকা সামথিং, 240 টাকা বক্স। এগুলো ডিজাইন আছে বহুত, এই যে এগুলো বহু ডিজাইন আছে, বলে দেখা দেবো। এই যে এগুলো অটো, এগুলো হচ্ছে 3 টাকা পিস মাত্র, মাত্র 3 টাকা। যেগুলো আছে 1 টাকা 70 পয়সা পিস, এগুলো আছে 1 টাকা 80 পয়সা পিস, এমন করে সব ধরনের মাল আছে। আমরা বলে দিয়ে যে যেগুলো আছে 18 পয়সা পিস, মাত্র 18 পয়সা পিস। এগুলো আছে 60 টাকা পিস, 60 টাকা সামথিং কেনা পড়ে, 5 টাকা পিস কেনা পড়ে। এগুলো আছে নীল কাটা, নীল কাটা বহু রকমের আছে। এই যে এগুলো আছে আপনার 14 টাকা পিস, এগুলো আছে 12 টাকা পিস, এগুলো আছে আপনার 20 টাকা পিস, সরি 10 টাকা পিস। এমন করে অনেক ধরনের আইটেম আছে। এগুলো 30 টাকা পিস, এগুলো আছে 65 টাকা, বিভিন্ন রকমের রেট আছে, বিভিন্ন 220 টাকা, 230 টাকা এমন রেঞ্জের মাল আছে।
নেল কাটার ডজন কত করে আছে?
এই যে লিপ বয়েল, এই যে 10 টাকা পিস, আপনার 10 টাকা পিস মাত্র। এরপরে এই যে আইলাইনার, এই যে এগুলো 55 টাকা পিস। এই যে এগুলো আছে, অনেক আইটেম আছে, হাওয়াই লাল আছে, নীল পালিশ আছে, আপনার মাস্কারা আছে। এই যে এগুলো মাস্কারা আমার কাছে আনকমন আনকমন মাস্কারা ওগুলো আছে, এই যে 80 টাকা পিস মাত্র, মাত্র 80 টাকা পিস।
এগুলো কি মানে এখানে যে 24 পিস আছে সব নিতে হবে?
এই যে মাস্কারা, মাস্কারা, জি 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 জি, না না না, আপনার যা লাগে আপনি তাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে paikari যারা কিনবেন তারাই, বুঝছেন। এই যে এগুলো আপনি 6 পিস 12 পিস এইভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে সেটা আছে, লিপস্টিক আছে, এই যে এগুলো বললে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে এগুলো লিপস্টিক দেওয়া যাবে, সমস্যা নেই। যে বহু সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দিব। এরপরে এই যে এগুলো কিছু টপের আছে, কানের টপগুলো দেখেন, এই যে কানের টপ আছে, এগুলো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
বক্স কত করে আছে?
জি 90 টাকা বক্স, 90 টাকা।
বক্স কত?
এই যে এরপরে তুলিগুলো দেখেন, তুলি, এই যে তুলিগুলো দেখেন, এই যে এগুলো আছে, এগুলো 10 টাকা থেকে শুরু, 60 টাকা 70 টাকা প্যাকেট আছে। এরপরে এই যে পিন আপগুলো আছে 115 টাকা পাতা, 80 টাকা পাতা। এরপরে এই যে এগুলো আছে, এগুলো 80 টাকা পাতা। এগুলো চারি আছে, নখ আছে, কি নাই সব আছে। এগুলো 3 টাকা সামথিং কিনা পড়ে আপনি। যে একটা দোকান সাজাতে, আমি বললাম যে একটা দোকান সাজাতে যা যা পণ্য দরকার সবগুলো পণ্য ইনশাল্লাহ আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনারা একটা দোকান, একটা সিরুনে 60 টাকা, 70 টাকা, 30 টাকা ডজন, বিভিন্ন রেঞ্জের মাল আছে, বললে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই।
তারপর চিরুনি কত করে আছে ডজন?
এই যে আরো উপরে উপরে ডিজাইনগুলো দেখেন, এই যে এগুলো বেবি, অনেক ধরনের বেবি আছে, মালা আছে। এই যে ঈদ কালেকশন আসতেছে, মালা আছে, এই যে মালাগুলো নিতে পারেন, মালার কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। 150 টাকা ডজন, 12 টাকা পিস। এরপরে এই যে ওগুলা বহু কালেকশন আছে, 130 টাকা, 10 টাকা সামথিং, 20 টাকা পিস অনায়াসে বিক্রি। জি এগুলো আছে, যে এগুলো বহু রকমের মাল আছে, আমরা বললে দিয়ে দেবো, সমস্যা নেই, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার 60 টাকা পাতা, 60 টাকা। এরপরে যে এগুলো বাচ্চাদের আছে, এগুলো কানের দুল আছে 10 টাকা জোড়া, এগুলো 15 টাকা জোড়া, এগুলো 60 টাকা জোড়া, এগুলো 60 টাকা জোড়া, এই যে এগুলো 60 টাকা জোড়া। এরপরে এই যে এগুলো আছে, এই যে এগুলো 50-60 টাকা পাতা, এগুলো 60 টাকা পাতা।
আইটেমের শেষ নেই, এক কথা শেষ ভাই। আসলে এগুলা আপনার যদি লাগে আপনি নিতে, যাদের লাগবে তারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারে, কোনো সমস্যা নেই।
এখানে আংটির অনেক কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে? আংটি বক্স কত করে আছে?
এগুলো হচ্ছে আপনার 70 টাকা ডজন আছে, 120 টাকা ডজন আছে, এমন রেঞ্জের।
বিভিন্ন কোয়ালিটির আছে।
এটা আছে 360 টাকা ডজন। এই যে ফজা, এই যে এটা হচ্ছে ফজা ডিজাইন। এই যে এগুলো বহু ডিজাইন আছে, বললে আমরা দিয়ে দিব। কালার আছে, ডিজাইন আছে, এই যে এগুলো কালার আছে, সাইজ দেওয়া আছে, এগুলো বললে আমরা দিয়ে দিব। একদম 100 টাকা পিস অনায়াসে বিক্রি করতে পারবে। এরপরে দুল আছে, এখানে এই চেনগুলো অনেক ডিজাইনের আছে, চেনের আইটেম আছে 5 টাকা থেকে শুরু, 5 টাকা থেকে শুরু, 30 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা পিস অনায়াসে।
চেনের আইটেম কত টাকা থেকে শুরু আছে?
এই যে এগুলো ব্রাশগুলো দেখেন, এই যে ব্রাশ, এই ব্রাশগুলো আছে, এগুলো আছে 70 টাকা পিস আছে, 65 টাকা পিস আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
পাতা কত করে আছে?
লিপস্টিক আছে যে 6 টাকা পিস, মাত্র মাত্র 6 টাকা পিস, এই যে 6 টাকা পিস আছে। এরপরে আরো ডিজাইন নীল পালে 16 টাকা পিস আছে, চুড়ি আছে, দুল আছে, দুল 20 টাকা পিস, এই যে কানের দুল আছে।
আচ্ছা, তারপরে
আপনি যত নেবেন তত দেখবেন, দেখতে মন চাইবে শুধু এগুলো। এগুলো দেখেন, এই যে এখানেও হিসফুল কিছু মাল আছে, এই যে এই ডিজাইনগুলো দেখেন, এই যে এগুলো, এগুলো 90 টাকা ডজন, 90 টাকা ডজন, 90 টাকা ডজন, এই যে 90 টাকা ডজন, এই যে এগুলো 90 টাকা ডজন, ধরেন 90 টাকা ডজন। বহু কালেকশন আছে, বহু ডিজাইন আছে, বললে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে ধরেন এগুলো 90 টাকা ডজন, 100 টাকা ডজন, এমন এমন রেঞ্জের মাল আছে, এমন রেঞ্জের মাল আছে। এই যে ধরেন, এরপরে এই যে এই স্কার্ফগুলো দেখেন, এই যে স্কার্ফ, এই যে এগুলো 120 টাকা, 120 টাকা গুরুশ, পুরা বান্ডিলের দাম 120 টাকা। আসলে আমরা তো দেখাতে দেখাতে শেষ নাই, যে আইটেম যতগুলো দেখাইছি বা যতগুলো দেখতে আছেন বা যতগুলো দেখানি, যে কাজ আসলে আইটেমের শেষ নাই। তো আমি বলবো যে যারা ব্যবসা করবেন বা ব্যবসা করতেছেন বা ব্যবসা করার আগ্রহ নিতেছেন যার, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। সামনে কিন্তু ঈদ আসতেছে, ঈদ মানে একটা সিজন ব্যবসা বলে আমরা, আর ঈদের সময় আমরা জমজমাট ব্যবসা হয় এই আইটেমগুলোতে। তো আপনারা যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন হারুন হিসেবে। আর যদি চকবাজার আসেন, যদি ভিজিট করতে চান তাহলে ভিজিট করতে পারেন চকবাজার আইসা, চকবাজার শাহী মসজিদের পাশে যে দ্বিতীয় নম্বর গেট আছে, গেটের পাশ দিয়ে আসা বরাবর করে আমাদের লোকেশনটা দেওয়া থাকবে, ওই লোকেশন অনুযায়ী আপনারা চলে আসবেন, হারুন স্টোর পেয়ে যাবেন।
বেসমেন্ট ওয়ানে আপনাদের হচ্ছে দোকান।
জি, বেসমেন্ট ওয়ানে হারুন স্টোর নাম, ঠিক আছে, দোকানের নাম। আর হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, আপনাদের চায়ের দাওয়াত রইলো বা কফির দাওয়াত রইলো, যার রেজেকে যেমন আছে তেমন দাওয়াত রইলো ইনশাল্লাহ। আসেন, আসি ভিজিট করে যান অন্তত।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।